আসসালামু আলাইকুম। Good afternoon, ladies and gentlemen. বাংলাদেশে যারা আছেন সবাইকে আমন্ত্রণ জানাই এই লাইভে। নিশ্চয় ভালো আছেন সবাই আপনারা। আমার এই লাইভের বিষয়টা হলো, দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি যে আমার এই লাইভটা করার মূল উদ্দেশ্য হলো because I got an opportunity to discuss some democratic system, যেগুলা এই সিস্টেমসগুলা আলোচনা করলে আপনারা যদি এখান থেকে বিন্দু মাত্র একজন মানুষ যদি উপকৃত হন, তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক, which is which is most likely. Ladies and gentlemen, um, Mamdani won. He just a shock, political shock wave going or running across America, not only across America, but also across the globe. It just, he just, he won New York mayoral position is not the, because he's the best candidate. It is because the best system in place in the United States, thanks to the American forefathers and also those who created and established this beautiful system in the United States of America, ladies and gentlemen. Welcome to this live. যারা যুক্ত হলেন আপনাদেরকে আমি বলি, অনুরোধ জানাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে why I am doing it. I am doing it because I want to make sure you understand and you fight for it to establish or implement it in your own country so that you can get benefit out of it and your next generations to come can be benefited from this, ladies and gentlemen. This is my effort. This is why I am here right now, even though three A M almost um, uh, আমাদের এখানে। আমি আপনাদের কাছকে দেখাবো যে আমি আপনাদেরকে বলছিলাম না, সবচেয়ে ফ্যাসিনেটিং জিনিসটা কি জানেন? সবচেয়ে ফ্যাসিনেটিং জিনিস হলো যে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন। এটাই এখানে সবচেয়ে আলোচনার বিষয়। উনি কি করতে পারবেন, কি করবেন, এটা আমরা এখন আলোচনা করতেছি না বা করব না। It is very irrelevant. একজন ইমিগ্রান্ট, আমেরিকাতে জন্মগ্রহণ করেননি, উনার মতো ব্যক্তি যে নিউ ইয়র্ক শহরের মেয়র হতে পারে, এটাকে আপনারা এই বিষয়টাই আজকে আমার আলোচনার বিষয়। লেডিস এন্ড জেন্টলম্যান, জোহরান মামদানিকে আটকানোর জন্য বিলিয়নস অফ ডলার্স বা বিলিয়ন পতিরা কি কে কোথায় কত পরিমাণ টাকা খরচ করেছেন সেটা জাতীয় জিটিও অ্যাকচুয়ালি একটা রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্টটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সামনে যে আপনি কল্পনা করতে entire Israeli government, American government, president, vice president, right, billionaire Elon Musk, সবাই ছিলেন তার বিরুদ্ধে। তারা তাকে মনে করেন আপনার democratic socialist. This is a capitalistic country, but he is a socialist completely. তারা is not compatible to socialism is not compatible to capitalism. Therefore এটার বিতর্কটা এই জায়গায়, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদের সামনে তুলে ধরবো যে কেন আমি আপনারা fascin you should be you should be fascinated by that. Why? Because আপনারা কেন এটা করতে পারেন না আপনাদের দেশে চুয়ান্ন বছর পরেও স্বাধীনতার আজকে বাধা কোথায়? এই বাধাগুলা চিহ্নিত করে এগুলা থেকে এগিয়ে যেতে হবে যদি আপনার জেনারেশনটাকে আপনি কোনোভাবে শান্তিতে রেখে যেতে চান, সমৃদ্ধির কথা বলতে চান তাদেরকে। বাংলাদেশের মানুষ যদি পলিটিক্যাল ডিস্টারবেন্সের শিকার না হয়, দুই বেলা ইজিলি খেতে পারবে, কোনো বিদেশি ইনভেস্টমেন্ট না ছাড়াও কোনো সমস্যা হবে না বাংলাদেশের মানুষের, এবং কি ওয়ার্ল্ড ক্লাস হেলথ কেয়ার উপভোগ করতে পারবে বাংলাদেশের মানুষ, তা সম্ভব যদি সিস্টেমেটিক যে দুর্নীতি বা যে সিস্টেম ইনস্টিটিউশনাল করাপশন যেগুলো বা পলিটিক্যাল করাপশন যদি আপনি দূর করতে পারেন। বিশ্বাস করেন, it is possible, anyone can do it as long as they they know how to do it and are honest. যদি দুর্বৃত্ত না হয় এবং লুটপাটকারী না হয়। এটা ছিল আমার বক্তব্য এই জায়গাতে। আমি আপনাদেরকে দেখাতে চাই যে কারা কোথায় কত টাকা খরচ করেছেন জোহরান মামদানিকে আটকানোর জন্য। তো এখানে জেটিও লেখছে five top five billionaires spending against Zohran Mamdani in this election. প্রথমেই আমি আপনাদেরকে বলি, প্রথমে দিয়েছে যে মাইকেল ব্লুমবার্গ, মাইকেল ব্লুমবার্গ উনি নিউ ইয়র্কের নিউ ইয়র্ক শহরের সাবেক ভেরি সাকসেসফুল মেয়র ছিলেন। মাইকেল ব্লুমবার্গ একজন জিউস ভদ্রলোক, উনি সবচেয়ে সাকসেসফুল এবং এখনো মনে করা হয় দলমত নির্বিশেষে he was very successful mayor of London, in New York City. আচ্ছা, দিকে যাবে। আচ্ছা ভাই, দোয়া করেন সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, উনি eight point three million dollar খরচ করেছেন জোহরান মামদানিকে আটকানোর জন্য, eight point three million dollar. Joseph Gebbia, another billionaire, three million dollar খরচ করেছেন উনি। লাউডার ফ্যামিলি, তারা খরচ করেছেন two point six million dollar. Bill Ackman Ackman Bill Ackman যিনি বর্তমানে আপনাদের এই এই টিকটকের মালিক, যিনি এই মুহূর্তে টিকটক যিনি কিনেছেন, ইনি হচ্ছেন মানে আপনার আপনি জানেন যে বাইডেন্স থেকে আমেরিকান গভর্নমেন্ট টিকটককে কমপ্লিটলি আলাদা করে আমেরিকান কোম্পানি বা data will be stored here in the United States of America. এটা করতে গিয়ে আপনার যে প্রেসিডেন্ট ট্রাম্প যে ব্রোকারি করেছেন to buy TikTok and separate from Chinese company ByteDance, উনি যে বিল অ্যাকম্যান, যিনি বিলিয়নিয়ার ভদ্রলোক জেন্টলম্যান, তো he spent one point seven One point seven five million dollars. আচ্ছা, তারপরে টিশেক ফ্যামিলি ওনারা দিয়েছেন ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, অর্থাৎ total. So apart from Andrew কুমোর, তার যে ক্যাম্পেইন ফাইন্যান্স আছে, অন টপ অফ it এরা খরচ করেছেন। These are official figures, this not even the unofficial figures. এবং আনঅফিসিয়াল ফিগার্স আর অনেক আছে যা আসলে এখানে উঠে আসবে না unless it is being counted. তো আপনি কল্পনা করেন যে আমি বললাম, আপনি জানেন না যে ওনার জয় নিয়ে কি হচ্ছে। আমি অনেক জিনিস আলোচনা করতে চাচ্ছি না এখানে, কিন্তু এমন একটা মারাত্মক একটা তুফান বা স্টর্ম উনি ক্রিয়েট করেছেন জোহরান মামদানি তার জয়ের কারণে, যে এটা মারাত্মক প্রভাব বিস্তার করেছে সারা পৃথিবীতে। যারা, কারণ প্রথমত হলো উনি একজন মুসলিম, second thing South Asian and African আপনার অরিজিন একজন ব্যক্তি। উনি নিউ ইয়র্ক শহর, the most wealthiest town wealthiest town on this planet, তার মেয়র হয়ে গেছেন উনি। It's not a joke, এটা যাচ্ছে তাই মানে কথাবার্তা নয় লেডিস এন্ড জেন্টলম্যান, এটা মারাত্মক একটা মানে জিনিস। এবং এটা অনেকেই আপনি যদি ফিল না করতে পারেন বা আন্ডারস্ট্যান্ড না করতে পারেন what it is, you'll never be able to feel it or, or probably understand that. It's a serious stuff. এবং কি করতে পারে, এবং আমার যে মানে বক্তব্যটা এখানে এটা না যে যে জোহরান মামদানি জিতে গেছেন মানে উনি he will do everything for New York City. Now, there are many, many things he may not be able to do that even though, because probably it's not in his hands. But you, he can try, he will definitely try. But because এখানে লেজিসলেটর আছে, এখানে একটা আপনার এই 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 সম্পূর্ণ জায়গাতে আসতে হবে এবং নিউ ইয়র্ক মেয়র মানে গভর্নর যিনি আছেন নিউ ইয়র্ক মানে স্টেটের গভর্নরের সাহায্য সহযোগিতা লাগবে, যদি উনি একজন Democrat. But there are many mechanism. But this is not my মূল entire point, ladies and gentlemen, to discuss or show. It is because how এত বাধা বিপত্তি একজন আমেরিকান প্রেসিডেন্ট তার ট্রাম্পের মতো ব্যক্তি ক্ষমতা থাকার পরেও আটকাতে পারলেন না জোহরান মামদানিকে। অর্থাৎ একটা দেশের গণতান্ত্রিক ডেমোক্রেটিক সিস্টেমটা কতটা পাওয়ারফুল হলে মানে মানে এই ঘটনাটা ঘটতে পারে, এটাই মূলত আমার বক্তব্য এবং এখানে আপনাদেরকে নিয়ে আলোচনা করার মূল বিষয়। Ladies and gentlemen, it's it's unbelievable. ভাই, আমি ভাই অনেক কষ্টে আছি, একটা ভিসা ব্যস্ত। আচ্ছা আচ্ছা, এটা যদিও ইরেলেভেন্ট কোয়েশ্চেন, এটা নিয়ে আলোচনা করার দরকার নেই। আচ্ছা, আমি শুনলাম মাদানি নাকি ইন্ডিয়ান, আপনি কি বলেন? হ্যাঁ, ইন্ডিয়ান প্লাস হচ্ছে ওনার দুইজন মা বাবা তো দুইজন, তাই না? একজন উগান্ডান আফ্রিকান, একজন Indian. That's the bottom line. এর জন্যই উনাকে বলা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান, রাইট? মূলত উনি দুই জায়গা থেকেই ভদ্রলোকের মানে মানে তার মানে তাকে আইডেন্টিফিকেশন করা যায়। তারপরে হচ্ছেন অ্যাবাভ অল উনি একজন মুসলিম। সো এই যে বিষয়টা, এটা কোনোভাবেই কনজারভেটিভ আমেরিকান যারা আছে, পার্টিকুলারলি যারা আপনারা জানেন, যারা you know mean এরা মেনে নিতে পারতেছে না। তারা মনে করেন এটা তাদের মানে তাদের প্রথম পরাজয় এবং একটা টোটাল লস তাদের জন্য। এবং আপনি কল্পনা করতে পারবেন না, এখানে যে কনজারভেটিভ মানে যে মিডিয়াগুলো আছে তাদের চেহারা দেখে তাকানোর সুযোগ নাই এক একজনের, এতটাই পরিস্থিতিটা খারাপ এখানে এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটাই মূলত এখানে মূল আলোচনার বিষয় যে সিস্টেম, একটা দেশের সিস্টেম, ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক সিস্টেম কতটা সুদৃঢ় থাকলে যে এত কিছুর পরেও উনি জিততে পারেন বা মানে জিতে গেছেন, এটাই মূলত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা brother, what is your what is your occupation? আচ্ছা, what is my occupation? I have many occupations, honestly speaking. যারা জানেন এদেরকে জিজ্ঞেস করবেন। আপনি জিজ্ঞেস করবেন, কাকে জিজ্ঞেস করা যায়? এটা আমার প্রথমত হলো এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়, তারপর এটা বলা দরকার যেহেতু আমরা পাবলিক ধরতে পারেন ফিগারই, বাট মানে মানুষের সাথে আলোচনা করি। আমি একজন সিরিয়াস হেলথ প্রফেশনাল মানুষ। আমি যেদিন থেকে আমেরিকাতে আসছিলাম সেদিন থেকে আমি মানে হসপিটালে কাজ করি এবং এটা সবাই জানেন। তারপরে অন টপ অফ it আমি নিউ জার্সি এবং নিউ ইয়র্কের একজন লাইসেন্স ইন্স্যুরেন্স প্রডিউসার, এটাও আমি বলে রাখি, এটাও আমার একটা জব। আরও একটা জব আছে যেটা আমার বলা দরকার নেই আপনাদের, সেটা এর জন্য বলি it's it's like একটা, এটাকে ওই অর্থে professional, this is a business, right? So like I said that আমি অনেকগুলা প্রফেশনের সাথে জড়িত এবং আপনি কল্পনা করতে পারবেন না এটা। তো এটা জিজ্ঞেস করবেন, মানে যারা আমার সাথে খুব ক্লোজ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন what I do. এটা আমি বলে রাখি। তো আমি সবসময় হসপিটালে কাজ করি এবং করোনার সময় আপনাদেরকে আমি দেখিয়েছি, মানে আমি যে সচেতনমূলক ভিডিওগুলো আমার হসপিটাল থেকে, হসপিটাল জায়গা থেকে বানিয়েছিলাম, এগুলা গিয়ে খোঁজ রাখবেন, এগুলা প্লিজ লুক অ্যাট it. মানে আমি কিন্তু তখন করোনার সময় লাইভ দেখিয়েছিলাম, বিভিন্ন জিনিস আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যদি এই ফেসগুলা মানে ফেসিস্ট গভর্নমেন্ট বা ফেসিবাদের দূষর যারা আছেন তারা নষ্ট করেছেন। ও বাই the way বলে রাখি আমি আজকে আপনার আপনাদেরকে আবারও, এবং আমি আরো অনেকগুলো বিষয় আছে। এখন প্রথমত হলো, এখন আমি যদি বলি যে আমি একজন লাইফ ইন্স্যুরেন্স প্রডিউসার, এটা বললে বলবে হ্যাঁ লাইফ ইন্স্যুরেন্স তো হারাম, এটা নিয়ে আলোচনা হবে, এর জন্য আমি এই কথাগুলো বলতে চাই না। আমি এবিসি নিউজের ধরেন আলাউর ভাই, মাহবুব ভাই, এদেরকে জিজ্ঞেস করবেন মানে আমি কি করি বা আমি কি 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 সার্ভিস করি, তারা আমার ক্লায়েন্ট। সত্যতা বলতে গেলে নায়াব আলী ভাই আমার ক্লায়েন্ট ছিলেন একসময়, ইউটিউবার নায়াব আলী ভাই, সত্য কথা বলি, আর অনেকে আছেন। বাট এনিওয়ে, সো এটা আমি বলতে চাই না, কারণ এটা নানান ধরনের মানে ফতোয়া এবং মানে আলোচনা চলে আসবেন যে এইটা তাইলে আপনি কেন করবেন, এটা কেন করবেন না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে আলোচনা নাই। সো আচ্ছা, কি ইন্ডিয়ান মামদানি আছে। আচ্ছা, পাঁচ দফা দাবি নিয়ে ইসলামী দলগুলো আন্দোলন করতেছে, এটা কিভাবে দেখেন? আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, ইসলামিক দলগুলো ফার্স্ট দফা, ইসলামিক দলগুলো যত দফাই তারা করেন না কেন, বাস্তবতার বাহিরে কোনো দফা দিলে সেই দফা টিকবে না। কারণ মনে রাখবেন, আমরা কোনো বিচ্ছিন্ন জাতি নয়, আর বাংলাদেশ এই পৃথিবীর প্ল্যাটফর্মের বা গ্লোবের বাহিরের কোনো রাষ্ট্র নয়। খুব ধীরে স্থিরে টেকনো মানে ইন্টেলেকচুয়ালি কাজ করতে হবে, যেখানে সব কিছু বাঁচে। মনে রাখবেন, খালি আবেগের বশবর্তী হয়ে আর আমাদের আব্বাসী হুজুরের বক্তব্যে আপনি যদি নাচানাচি করেন তাহলে বাংলাদেশে কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না। এটা আরো হিতে বিপরীত হবে, কারণ আমাদের দুশ্মনের অভাব নাই। মনে রাখবেন, আমরা বললাম না, এই যে আমাকে সেদিন এই যে আমাদের আপনাদের কি বলে ওনাকে, ওই যে কবি আব্দুল হাই শিকদার সাহেব বলেছিলেন যে মালয়েশিয়াকে উনি জিজ্ঞেস করেছিলেন যে তোমরা একসাথে স্বাধীন হওয়া দেশ, তোমরা কোথায় আর আমরা কোথায়? আমরা খাদে পড়ে আছি আর তোমরা কোথায় গেছো? তোমাদের যেখানে আমরা গিয়ে সেই খাদ ক্লিন করি বা খাল ক্লিন করি বা আমরা রাস্তা ক্লিন করি আমরা। ওয়াই? উনি বলেছিলেন যে আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের তিন দিকে ভারতের মতো একটা রাষ্ট্র নেই। আপনি কল্পনা করেন। এজন্য বলছি, যে কোন কিছু করতে গেলে মাথায় রাখতে হবে, আমাদেরকে ওইটা মাথায় রেখে কাজ করতে হবে যে আমাদের আমাদের মানে তিন দিকে একটা মানে আমাদের একটা শত্রু ভাবাপন্ন। I don't want to take them, regard them as an enemy. I think they are our neighbor এবং they should be our friend, but they don't take take us or regard us as a, as a friend. So therefore, we have to take into consideration uh, that uh, perspective too. অর্থাৎ আমাদেরকে বুঝে শুনে রাজনীতিবিদরা কাজ করতে হবে যেন আমরা বিপদগ্রস্ত না হই। This is the bottom line, ladies and gentlemen. So we need well-trained people like you in political landscape. It's a very good um, suggestion এবং statement. I, I appreciate that. But, the, but brother, you have to understand that Madani যেভাবে উঠে এসেছে, আমরা আমাদের মতো মানুষ, আমরা আপনাকে আমরা বলি, ওই যে অতিরঞ্জিত কাজ করা হচ্ছে এমপি হওয়ার জন্য, আমি হয়তো অতিরঞ্জিত কাজ করব কেন? কেন করবো? আমি বলবো আমি এসেছি আপনাদের দরজায় দরজায় যাব, গিয়ে বলবো listen, I am your candidate like Mamdani. I want to serve you and I think I can serve you better than many people, and this is my issue, these are my manifesto. If I if you elect me or give me a mandate, I can promise with you I will serve you better and I will I will fulfill this promise that I made right now in my manifesto. That's what I would do. আমি আমি তো আপনি আমি তো আপনাকে আমার আত্মসম্মান বিসর্জন দিয়ে আপনার পিছন পিছনে দৌড়াবো না ভোটের জন্য। কেন দৌড়াবো না? এই জন্যই যে আমি জানি আমি কে। আমি তো মানে আপনার সম্পদ চুরি করার জন্য এখানে যাচ্ছি না, এটা বুঝতে হবে। এবং এটা আমাদের মতো মানুষ রাজনীতিতে যাওয়ার জন্য এই ক্ষেত্র সৃষ্টি করে দিতে হবে সিস্টেমটাকে। প্রশ্ন হলো, এরা কি এখন এটা করেছেন? আপনি যে অবস্থা আপনি দেখেন, নির্বাচনে যান, আপনি গিয়ে দেখেন, আপনি যান নিয়ে আসতে পারবেন না। আপনি দেখেন না চট্টগ্রামে কি হচ্ছে, একে অপরকে খুন করতেছে বর্তমানে এমপি হওয়ার জন্য। কি এমন আছে এমপি হতে হতে হবে? প্রয়োজনে গুলি করে মেরে ফেলবে, তারপরে এমপি হতে হবে। এই জায়গাতে কি আছে ভাই, আপনি আমাকে বলেন তো? এটা তো হওয়ার কথা না। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এমন দুর্বৃত্তায়ন, ভয়ঙ্কর দৃশ্য রাজনীতি থাকবে কেন? That's this is my question to you ladies and gentlemen. এটাই আমি আপনাদেরকে বলতে চাই এবং এটাই আমি জানাতে চাই আপনাদেরকে। এটা আমার কাছে খুবই আশ্চর্য মনে হয় যে স্বাধীনতার তেপ্পান্ন বছর, চুয়ান্ন বছর পরে এসেও আজকে আপনি দেখেন না এখন যা হচ্ছে কতটা ভয়ঙ্কর, রীতিমতো লাইফ থ্রেটেনিং সিচুয়েশন। একে অপরকে গুলি করে মারতেছে শুধুমাত্র নির্বাচনের এমপি হওয়ার জন্য। কেউ মনোনয়ন না পেয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে সে তার মিছিল দিচ্ছে তার লোকজনকে নিয়ে, কারণ তাকে কেন এমপি বা মনোনয়ন দেওয়া হলো না। এটা তো এটা তো কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। একটা দেশের আপনার দল আপনাকে মানে নমিনেশন দেয় নাই, আপনি রাস্তাঘাট বন্ধ করে ট্রাফিক সৃষ্টি করে জানমালের মানুষের নিরাপত্তা বিঘ্নিত করে আপনি রাস্তা বন্ধ করে আপনি আন্দোলনে চলে গেলেন। এটা বলেন আপনি, এগুলা কোনো মানে মানে সিস্টেম। এই জন্য আমি বলি এই যে মামদানিটা কেন আমার কাছে সাবজেক্ট, আমার কাছে এই জন্যই সাবজেক্ট যে আমি চাই এখান থেকে আপনারা শিক্ষা নেন। আমি আবারও বলছি আপনাদেরকে, সুশাসনের পথ আমি দেখতেছি না বর্তমান ব্যবস্থায়। যতক্ষণ পর্যন্ত সুশাসন নিশ্চিত করার জন্য কোনো উদ্যোগ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের ভবিষ্যৎ অন্ধকার এবং রিয়েলি রিয়েলি অন্ধকার। এটার জন্য কাজ করতে চান, এটা নিয়ে কাজ করেন। সুশাসন অর্থাৎ আপনি যেন ভোট চাইতে পারেন, ভোট পাইতে পারেন এবং আপনার ভোট দেওয়ার অধিকারটা, এই যে বললাম না একটু আগে আমার সাবজেক্টটা তো এটাই ছিল যে মামদানির বিলিয়নিয়ার্সরা সব ঐক্যবদ্ধ হওয়ার পরেও মামদানির জয় আটকাতে পারে নাই। একটা দেশের সিস্টেমটা কতটা টেকসই এবং সাস্টেইনেবল এবং protected. Can you imagine that, ladies and gentlemen? That's what it is. This is what my subject is today. Even your perspective on political will change uh, Bangladesh uh, uh, politics, I think, for someone, and, and it's good choice as the new party. Well, there are many, এবং আমি এই যে জেন জি তার উঠে এসেছে, we got to support them. মনে রাখবেন এই জেন জির বাতাসটাও কিন্তু মামদানির গায়ে লেগেছিল মনে হচ্ছে। আজকে মামদানিও কিন্তু Gen Z, thirty four years old only, and this guy now the mayor of New York City. বিশ্বাস করেন, আপনি যদি খোঁজ না রাখেন what is New York City as uh, city's mayor position, what is the significance of being a mayor of New York City, you don't understand that what is that. আপনি যখন বুঝতে পারবেন তখন আপনি আটকে উঠবেন, how is that possible? এটাই হলো বাস্তবতা ladies and gentlemen. So above all আমার বক্তব্য হলো যে একটা দেশের সিস্টেম ডেভেলপ করতে হবে। আপনারা সিস্টেম ডেভেলপ করেন, সিস্টেম ডেভেলপ করার জন্য কাজ করি আমরা একসাথে। যদি সিস্টেম ডেভেলপ করতে পারেন তাহলে বাংলাদেশে মামদানির মতো প্রতি গড়ে গড়ে আপনি মামদানি দেখবেন উঠে আসছে সার্ভ করার জন্য। এবং আমি গতকালকে বলেছি এই নির্বাচনে উনি সবচেয়ে বড় জিনিস বলেছেন যে we টপলড পলিটিক্যাল ডাইনাস্টি। এই কথাগুলো উনি বলেছেন, কিন্তু তার ভাষণটা আবার শুনবেন। টপলড মিন আপনি জানেন, এটা হচ্ছে সরিয়ে দেওয়া বা প্রতিস্থাপন করা, রিপ্লেস করা, সামথিং লাইক that, বা এটাকে টপকিয়ে যাওয়া। এই টপলটা হচ্ছে যে পলিটিক্যাল ডাইনেস্টি উনি বলছেন, মানে পরিবারতন্ত্রের বিরুদ্ধেই উনি বলছেন যে আমরা যারা খেটে খাওয়া মানুষ, এদেরকে আপনারা মনে করেন যে রাজনীতিতে বা ওই জায়গাতে তাদের অধিকার নাই, প্রতিষ্ঠা করেছি আমরা যে তাদের অধিকার আছে এবং this is our, মানে আওয়ার পাওয়ার। সো এটা একটা সিগনিফিকেন্ট ব্যাপার ওনার বক্তব্য, এবং বক্তব্যটা যদি মনোযোগ দিয়ে শুনেন অনেকগুলা জিনিস সাথে যেতে হবে। নাও এই যে আমি আলোচনা করতেছি, ডাজন্ট মিন that আমি একজন on the blind supporters to Zohran Mamdani. No, I am not, but because of the best and beautiful system, this is why I'm talking right now. And this is my subject, and please listen to me carefully and listen and process what I have, what I'm saying right now, or I, I have just said, because এটা আপনার কতটা কাজে লাগবে কল্পনা করতে পারতেছেন। এবং আমি আবারও বলি, নির্বাচনের জন্য বাংলাদেশের নির্বাচন হয়, সেই নির্বাচনের কার্যকারিতা কতটুকু সেটা ভেবে দেখা দরকার। এবং আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা নিউ ইয়র্ক সিটির মামদানির এই জায়গা থেকে আপনারা এই যে আপনি বলছেন যে আমাদের মতো মানুষ দরকার, আমি নির্দ্বিধায় বলতে পারি, যতক্ষণ পর্যন্ত আপনি আমাদের মতো মানুষকে রাজনীতিতে আনাগোনা না দেখবেন, ততদিন পর্যন্ত আপনার পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে আসবে না। আমি গ্যারান্টি দিতে পারি। আমি না হলেও আমার মতো আরেকজন মানুষ থাকতেই হবে, তার কোনো বিকল্প নেই। কারণ আপনি যাদের দিয়ে পরিবর্তন করবেন, চুয়ান্ন বছরে কি তাদের দিয়ে পরিবর্তন এসেছে? মানে এসেছে? কোয়েশ্চেন is, যারাদের পরিবর্তন করবেন এদের মন মানসিকতা, sentiment towards system, good governance of the government, to the people, to the country, to the system, to the generations, এটা কি চেঞ্জ হয়েছে? The in fact it's not. So how can they bring, the, bring changes? If they could do, they would have been done already, because you know they were in the power. For example, I'm not talking about any pol- po- particular political party. I'm talking about all the parties that ruled Bangladesh so that way. So what is the significance? The significance is, unless they believe in the system development, un- unless they believe in change, there will be no change in the governing in the uh, in the governing governing system. That's what I, I would like to t- uh, tell you and talk about that and, and and put forward for you, ladies and gentlemen, so that you understand and you can process this information and the system. So মূল জায়গায় এটা হচ্ছে যে মামদানি মেয়র হয়েছেন, এত এতটুকু পৃথিবীর এত ক্ষমতাবান সিস্টেমের বিরুদ্ধে গিয়ে, বিশ্বাস করেন, it is unthinkable, unthinkable. এই জায়গায় উনি উনি হচ্ছেন মেয়র। একটা দেশের সিস্টেম কতটা বেস্ট, সাস্টেইনেবল এন্ড সত্যিকার অর্থেই ফাংশনাল হলে it could happen, এটাও ঘটতে পারে। This is my subject tonight, ladies and gentlemen. So please এই ভিডিওটা দেখবেন, যারা কনফিউজড তাদেরকেও দেখাবেন, শেয়ার করবেন, আলোচনা করবেন। আমি যে পয়েন্টগুলো তুলে ধরেছি, আমি আবারও বলছি, সত্যিকার অর্থে যদি আপনি দল এবং যারা আছে পরিচালনা করেন তাদের ভিতর যদি পরিবর্তন না আসে, আপনার রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন আসবে না। I can bet on that. এর বাহিরে আর কোনো কিছু নেই। মনে রাখবেন, আমার political thought or assessment never went wrong, and this time is not even in the future on too. So therefore, I can tell you that I can write down right now the political chaos and আমি যে দেখতেছি বর্তমানে যেগুলা মানে আপনার যে চলছে, I don't see a, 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 a like a good mechanism they are placing in front of us to bring good governance or establish or implement good governance in the governing system, ladies and gentlemen. This is so sad. এবং আমি আপনাদের কাছকে বলছি, if you guys fail this time, you'll be failed forever, even though you'll be failed up to your generations to come, ladies and gentlemen. Therefore, wake up, raise your voice. ফেসিজমকে আমরা সরিয়েছি, এই ফেসিজম যেন আর কখনো ফিরতে না পারে। A fascist is always a fascist. Awami League as a political party cannot change their character because their main characteristics is fascism, authoritarian looting and dysfunctionality of the government of, of in the government. So therefore, Awami লীগের নাম ভুলে যান। এখন যারা পরবর্তী যারা আসবেন তারা যেন ফ্যাসিস্ট না হন, তারা যেন সত্যিকার অর্থেই at least sixty to eighty percent democracy, good governance, above all বিচার বিভাগের স্বাধীনতা। আমি বলছিলাম কয়েকটা প্রতিষ্ঠান শুধু আমাদের জন্য দিয়ে যান। এই যে ম্যানিফেস্টোতে প্রথমে থাকা দরকার, আমি এখনো তো সময় আসে নাই, তারা দিবেন কি, আমি নব্বই দিনের ভিতরে, একশো দিনের ভিতরে আমি বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ অর্থাৎ স্বাধীন করে পৃথক করে দিব, judiciary to separate judiciary from the executive branch. এটা যদি কারো ম্যানিফেস্টোতে না থাকে, আপনি দয়া করে তাকে ভোট দিবেন না। যদি আপনি দেন, তাহলে আপনি আপনার সন্তানের সাথে এমন প্রতারণা করতেছেন, বিশ্বাস করেন, মানে একটা সদ্য বিবাহিত স্ত্রীর সাথে একজন স্বামী যে প্রতারণা করছে তার চেয়ে মারাত্মক এটা। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। যদি দেখেন যে মানে বিচার বিভাগের স্বাধীনতা, নির্বাচন কমিশনকে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড় করানো, আমি আবারও বলছি, কোনো উন্নয়ন প্রকল্পের কোনো কথা শুনবেন না। আমি যেগুলো বলছি, প্রাতিষ্ঠানিক রিফর্মস এবং প্রাতিষ্ঠানিক ডেভেলপমেন্ট, এই জায়গাতে সুশাসনের জন্য যদি তারা কোনো মানে কার্যকরী মানে ম্যানিফেস্টো না দিতে পারে, do not vote for them, even though it's your political party, even though it is your leadership, even though it is your marker, I mean, like, right? Why? Because this is not how they can bring changes. If they do not believe in institutional reforms or changes, there will be no democracy, rule of law in Bangladesh. That is the bottom line. If you do not believe it, You are the loser ultimately. That's what it is, ladies and gentlemen. So আমি আবার বলছি যে আমি দেখুন আমি আবার বলছি what Mamdani said, I don't know how much he can fulfill during his term or tenure, but one thing I am so fond of and fascinated by because of the system that এত বাধা বিপত্তি তার সারা পৃথিবীর শক্তিশালী মানুষ তার বিরুদ্ধে অবস্থান করার পরেও তার জয় আটকাতে পারে নাই। What a system, what a democratic system in the United States of America, ladies and gentlemen. That's why I'm a fan of this system. That's why you should follow, you should be a fan, you should be the, the